সঙ্গীত প্রযোজনায় আত্মপ্রকাশ করলেন। আজ নিজের ইউটিউব চ্যানেল ও সহজ পাঠ ইউটিউব চ্যানেল একই সাথে তার গান সম্প্রচার করবে। তিনটি ভিন্ন ধর্মী কালজয়ী হিন্দি গানের নতুন আধুনিক সঙ্গীত আয়োজনে পরিবেশিত হবে তার YouTube channel. Next, Bangla short film, web series ও কাহিনী নির্ভর চলচ্চিত্রের সঙ্গীতকার হিসেবে একটি সুপরিচিত নাম মেঘ বন্দ্যোপাধ্যায়। এছাড়া একজন স্থপতি, অর্থাৎ আর্কিটেক্ট। বেসরকারি এক বহুজাতিক সংস্থার চাকরি ছেড়ে আপাতত পাকাপাকিভাবে পেশায় এবং নেশায় তিনি হয়ে উঠেছেন সঙ্গীতকার। বিগত 10 বছর ধরে তিনি বাংলা স্বল্পদৈর্ঘ্যের চলচ্চিত্র ও স্বাধীন ছবির সঙ্গীতকার হিসেবে এক আলোচিত নাম। এই কাজে তিনি বিভিন্ন বাদ্যযন্ত্র সহযোগে সঙ্গীত রচনা করেছেন। তিনি ব্যক্তিগতভাবে একজন সুগায়ক ও সুগীতিকার। তিনি নিজ কণ্ঠে নিজের লেখা ও সঙ্গীত আয়োজনে বেশ কিছু জনপ্রিয় গান তার রয়েছে।
তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়ায়। যদি কখনো একান্তে চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই। আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত, আমি যে নিজেই
গেস্ট বলবো কি, তার আগে প্রথমেই পরিচয় দিই। তাকে আমি হয়তো এবং এখন এই মুহূর্তে তিনি মিউজিয়াম হেরিটেজ গ্রুপের সাথেও যুক্ত। এছাড়াও মিউজিয়াম মুভমেন্ট নিয়ে উনি অনেক কাজ করছেন। এটা তার নিজের কেরিয়ারের একটা ভেঞ্চার। তিনি হলেন আর কেউ নন, প্রশস্তি ভট্টাচার্য। তিনি বিশিষ্ট শিক্ষাবিদ, বর্তমানে সরসুনা কলেজের ভূগোল ও জিআইএস বিভাগের প্রধান। কলেজের ছাত্রছাত্রীদের কাছে তিনি অত্যন্ত জনপ্রিয়। কলকাতায় শিক্ষক মহলে তিনি বহুল প্রচলিত একটি নাম। তিনি হলেন অর্পিতা বোস রয়, কলকাতার বিশিষ্ট সঙ্গীত শিল্পী ও প্রশিক্ষিকা। বর্তমানে দক্ষিণী শিল্পগোষ্ঠীর সাথে তিনি ওতপ্রোতভাবে জড়িত। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে সঙ্গীতে স্নাতকোত্তর ও কেন্দ্রীয় সরকারের সাংস্কৃতিক মন্ত্রণালয় থেকে শংসাপত্র পেয়েছেন। এরপর শ্রীমতী মিতালি ঘোষ মহাশয়াকে একটু অনুরোধ করব আমাদের সামনে চলে আসবার জন্য এবং শ্রীমতী অর্পিতা বোস রয় মহাশয়াকে একটু অভিবাদন জানাবার জন্যে।
দোলা लफ्ज़ों की है दिल की कहानी, या है मोहब्बत या है जवानी, दो लफ्ज़ों की है दिल की
অত্যন্ত পছন্দের গান এবং অত্যন্ত পছন্দের গান যদি কেউ এখনের, আমরা তো আর লতা মঙ্গেশকর বা আশা ভোসলে এদের গলা থেকে সামনে শুনতে পাইনি, কিন্তু ছোট ছোট মেয়েরা যদি এখন সুন্দরভাবে এই গানগুলো গায়, এগুলোকে বিকৃতি না করে এগুলোকে with a feeling, with softness. আর দেবশ্রীর ক্ষেত্রে আমার যেটা সব থেকে ভালো লাগলো সেটা হচ্ছে ওর গলার টেক্সচারটা অসম্ভব ভালো। এই ধরনের গানের জন্য যেরকম টেক্সচার দরকার পড়ে সেই টেক্সচারটা ওর গানের মধ্যে রয়েছে। এবং শুধু তাই নয়, একটা ফিলিংস থেকে যে সফটনেসটা আসে ভয়েসের মধ্যে এবং গানের যে চিন্তা ভাবনাটা, যেই মিনিং যে গানটার যে একটা অন্তর্নিহিত মিনিং যেটা মানুষের মনের মধ্যে থেকে যায়, মানে আফটার যদি গানটা গাওয়ার পরে লিসনারদের শুনতে ভালো লাগে, তারপরে সেটা মনের মধ্যে গেঁথে যায় কোথাও একটা, যে বারবার যেন সেটা মনে হয় যে আমরা গানটা না চললেও আমরা শুনতে পাচ্ছি গানটা। এই ধরনের একটা ভয়েসের টোন এবং গানের একটা ইমেজ কিন্তু দেবশ্রীর গানের মধ্যে আছে। এবং তার সাথে যে গিটারিস্টের খুব ভালো একটা ব্যালেন্সড ওয়ে অফ মানে ইন্টারাকশন রয়েছে, সেটা খুব ভালোভাবে দুটো গান অ্যান্ড ভোকাল অ্যান্ড মিউজিক খুব ভালোভাবে ম্যাচ করছে। পরবর্তীকালে যদি ও স্টেজে গায় এবং অন্য কোনো বড় প্ল্যাটফর্মে গায়, তখন there will be more musicians and more modes of music with her, এবং আমার মনে হয় তখন গানটা আরো অনেক বেটার লাগবে। এবং আস্তে আস্তে এই ধরনেরই গান যদি ও আরো নতুন গানও বা নতুন টিউনে গায়, সেটাও will suit her a lot. And I wish her a very successful career henceforth.
Thank you ma'am. আপনার নাম, ডেজিগনেশন?
আমি তো প্রশস্তি ভট্টাচার্য, আমি জিওগ্রাফির প্রফেসর সরসুনা কলেজের, আর আইকিউএসি কোঅর্ডিনেটর, যার একটা খুব ইম্পর্টেন্ট কাজ হচ্ছে স্টুডেন্টদের মাল্টিফ্যাসেটেড ডেভেলপমেন্টকে এনকারেজ করা। তো আমি যেরকম আমার কলেজের স্টুডেন্টদের সব রকম ডেভেলপমেন্ট চাই যাতে হয়, ঠিক সেই রকমভাবেই আমার আশেপাশের বন্ধু বান্ধব, রিলেটিভস যারা রয়েছে তাদের মধ্যেই দেবশ্রী পড়ে আমার অত্যন্ত ভালো বন্ধুর বোনও, খুব ভালো যাতে ও ফিউচারে করে, আমি সেটা চাইবো।
হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়াও যদি কখনো একান্তে চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি
খুবই ভালো লাগছে, কারণ যে কোনো কালজয়ী গান নিয়ে কাজ করাটাই খুব ভালো লাগার জায়গা। কারণ আমাদের এই গানগুলো প্রত্যেকেরই খুবই, আমাদের মন খারাপ বলুন, আমাদের আনন্দ বলুন, সবকিছুর সাথে এই গানগুলো না এত ওতপ্রোতভাবে জড়িত। আর সবচেয়ে বড় কথা, আমাদের যখন কোনো কালজয়ী গান নিয়ে আমরা কাজ করতে যাই, তখন একটা সত্যি এই গানগুলো এত বেশি মানে বহুশ্রুত, তো সেই কারণে এই গানের একটু এদিক ওদিক হলেই সে দর্শকের কানে লাগে। তো সেই জন্য এই গানগুলো নিয়ে নতুন করে কাজ করার জন্য একটা সত্যি একটা সাহসের দরকার হয়। সেটা দেবশ্রী সেই সাহসটা নিয়ে এগিয়েছে গানগুলো করা, সেটাও ওকে সত্যি ওর জন্য ওকে thank you. আর ও খুবই খুবই ভালো গেয়েছে, মানে যেটুকু শুনেছি ওর কাজ একটু একটু করে শুনিয়েছিল, তো খুবই ভালো গেয়েছে, খুব সুন্দর করে প্রেজেন্ট করেছে। তার সাথে মেঘদার অ্যারেঞ্জমেন্ট ডেফিনেটলি, এটা তো একটা টিম ওয়ার্ক, তো গান আর মিউজিক একসাথে হয়ে খুব সুন্দর একটা প্রোডাকশন হয়েছে।
Thank you madam.
আমার নাম অর্পিতা ঘোষ রায়, আমি মিউজিশিয়ান, আমি গান গাই রবীন্দ্রসঙ্গীত।
মিউজিক লঞ্চ হলো, তিনটে মিউজিক লঞ্চ হলো, কেমন লাগছে?
আমার তো খুব ভালো লাগছে, কারণ এই তিনটে গানই আমার খুব ফেভারিট। মানে আমি চেষ্টা করেছি এই তিনটে গান একটু আমার মতন করে গাওয়ার। আর এই গানগুলো যেহেতু এতটাই লোকের ফেভারিট, তো একটুখানি ভয়ও পেয়েছিলাম, বাট আপনারা শুনে বললেন কেমন হয়েছে। মেঘদা প্রডিউস করেছে, আমি গানটা গেয়েছি। এবার আপনারা দেখবেন আজীব দাস্তা হ্যায় ইয়ে, যারা যারা আর আপকি নজরোঁ নে সমঝা, এই তিনটে গান আমি চেষ্টা করেছি।
এটা কি আপনার প্রথমবার?
হ্যাঁ, প্রথম ভেঞ্চার আমার।
আপনাদের দুজনের একসাথে কাজ করে কেমন লাগছে?
আমার তো খুব ভালো লেগেছে, কারণ আমি সত্যি করে এটা তো প্রথমবার তো আমি ট্রাই করছি, কিন্তু মেঘদার মতন একজন মানুষের সঙ্গে কাজ করে আমি সত্যি আমি কমফর্ট জোনেও ছিলাম। আর তাছাড়া আমার খুবই এক্সপিরিয়েন্স আমার খুবই ভালো, আর আমি ভবিষ্যতেও কাজ করার ইচ্ছা আমার রইল।
আপনার যে ইউটিউব চ্যানেলটা রয়েছে, সেই চ্যানেল সম্পর্কে যদি দর্শকদের কিছু বলতেন।
আমার ইউটিউব চ্যানেলের নাম হলো দেবশ্রী ঘোষ অফিসিয়াল। সেটাই আপনারা একটুখানি লাইক ফলো, লাইক সাবস্ক্রাইব করে দেবেন, একটু দেখবেন আর একটু এনকারেজ করবেন, যাতে আমি আরো এগোতে পারি। ব্যাস এটুকুই।
স্যার, আপনার কাছে প্রশ্ন যে আপনি এবং দেবশ্রী ম্যাডাম একসাথে কাজ করেছেন, কেমন লেগেছে আপনার দুজনের একসাথে কাজ করার অভিজ্ঞতা?
আমার তো খুবই ভালো লেগেছে। একটা চ্যালেঞ্জ আমাদের কাছে ছিল, যেহেতু গানগুলো মানে খুবই পরিচিত গান, সবারই কানে গানগুলো সেট হয়ে আছে, সবাই শুনেছে। সেই গানগুলো যাতে গানের ফ্লেভারও নষ্ট না হয় এবং তার সঙ্গে একটা নতুন যে সাউন্ডটা আমরা গানে দিতে পারি, সেটা আমাদের টার্গেট ছিল। দেবশ্রীও চেষ্টা করছি একটু অন্যরকম ভাবে গাওয়ার, আমারও চেষ্টা করছি মিউজিক যে অ্যারেঞ্জমেন্ট সেগুলো একটু অন্যভাবে করার। কতটা সফল হয়েছে সেটা তো যারা শুনবেন তারা বলবেন। আমরা আমাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করেছি।
এই সময় দাঁড়িয়ে রিমিক্স গান মানেই মানুষের মনে একটা ধারণা হয়ে গেছে যে অতিরিক্ত বাজনা ব্যবহার করে একদম পুরোনো গানটাকে ক্ষতবিক্ষত করা যাকে বলে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে সেই ভাবনাকে পিছনে ফেলে রেখে একই টেস্ট বজায় রেখে করার কারণ কি?
প্রথমত আমাদের রিমিক্স ঠিক বলা যাবে না, আমাদের রিমেক বলা যেতে পারে। রিমেক আর রিমিক্স আলাদা দুটো আর কি। তো আমাদের যেটা সেটা রিমেক হয়েছে, মানে এটা নতুন ভাবে গাওয়া আর কি, এবং কোনোভাবেই সেখানে গানের যে মূল ফ্লেভার, কারণ মূল যে একটা ফিলিংস, আগের দিনে গানগুলো খুব সেন্টিমেন্টাল হতো, আমরা চেষ্টা করছি সেই অনুভূতিগুলোকে, সেই সেন্টিমেন্টগুলোকে যাতে থ্রু আউট বজায় রাখা যায়, এবং কোনোভাবে গানটা ক্ষতবিক্ষত হোক সেটা যেন মানে কোনোভাবে আমরা চেষ্টা করেছি হতে দিই, যাতে হতে দিইনি, এবং ডেফিনেটলি মানুষ কি বলে সেটা দেখা যাবে।
ভবিষ্যতে কি ইচ্ছা আছে এই চ্যানেল নিয়ে? এবং
এই চ্যানেলে দেবশ্রী আরো বেশ কিছু নতুন গানও করবে, কিছু কাভার গানও করবে, কারণ রবীন্দ্রসঙ্গীতের প্ল্যান চলছে আমাদের, প্লাস কিছু নতুন ইন্ডিপেন্ডেন্ট গানও কিছু করার প্ল্যান করছে।
মানে আপনাদের দুজনকে একসাথে দর্শক দেখতে
ডেফিনেটলি, ডেফিনেটলি, Definitely দেখবে।
সবাইকে welcome. এই জায়গাটা Inkdom Tatoo and Cafe আমার আর প্রতীকের তৈরি। আর আমরা দুজনেই খুব মিউজিক পছন্দ করি আর এরকম এনকারেজও করি। এরকম আগে আরো লঞ্চ হয়েছে। আমি খুব খুশি যে দেবশ্রী আমাদের জায়গাটাকে চুজ করেছে লঞ্চ করার জন্য। গানটা আমি শুনলাম, আমার গানটা প্রচন্ড, ও খুবই ভালো গায়, দেবশ্রী খুবই ভালো গায়। আর অ্যালবামটা আমার এখনো শোনা হয়নি, তবে যে গানটা গাইলো খুবই খুবই সুন্দর লেগেছে। আর ভবিষ্যতে আরো করবে যখন, তখন এক্সপেক্ট করবো যে এখানে আরো করুক। এখানে ডেফিনেটলি আমি নিজের থেকে ওর ওয়েল উইশ করছি আর কি। Thank you.
अजीब दास्तां है ये, कहाँ शुरू कहाँ खत्म, ये मंजिलें हैं कौन सी, ना वो समझ सके ना हम। अजीब दास्तां है ये, कहाँ शुरू कहाँ खत्म, ये।